পাশাপাশি কাজ আপনার আয় বাড়াবে চাকরি আছে যে তবু মাসের শেষে টান পড়ে মুদ্রাস্ফীতি বাসা ভাড়া সন্তানের টিউশন ফি সব মিলিয়ে অনেকেরই মূল আয়ের সংসার চালানো কঠিন হয়ে পড়েছে তাই অনেক তরুণ তরুণী এমনকি চাকরিজীবী মানুষও খুঁজছেন অতিরিক্ত আয়ের পথ আগে যেটিকে টিউশনি বা ছোটো খাটো কাজ বলা হতো এখন সেটাই হচ্ছে পার্শ্ব আয় বা বাড়তি উপার্জনের মাধ্যম আর এই পথ এখন শুধু সামান্য আয় সীমাবদ্ধ নয় অনেকেই এখান থেকে আয় করছেন বাসের লাখ টাকার বেশি ল্যান্ডিং ট্রিল সাম্প্রতিক বলছে যুক্তরাষ্ট্রের চল্লিশ মানুষের পার্শ্বকাজ রয়েছে এবং মনে করেন এই অতিরিক্ত আয় ছাড়া জীবন চলে না বাংলাদেশেও একই প্রবণতা পাচ্ছে তবে এখানে অতিরিক্ত আয় নয় বরং অতিরিক্ত নিরাপত্তা ও স্বপ্ন পূরণের পথ হিসাবে পার্শ্বকাজকে দেখছেন তরুণেরা গ্রাফিক ডিজাইন সৃজনশীলতা দিয়ে আয় অনলাইনে লোগো পোস্টার বা সোশ্যাল মিডিয়ার ডিজাইন বানানো এসব কাজ করে মাসে আয় তিরিশ হাজার থেকে এক লাখ টাকার বেশি আয় করছেন অনেক ফিলান্সার কোথায় কাজ মিলি ফিভার আপওয়ার্ক এই সাইটগুলোতে বিদেশি ক্লায়েন্ট থাকে অনেকে মোবাইল দিয়ে শুরু করেন পরে ধীরে ধীরে ল্যাপটপ ট্যাব কিনে পেশাগতভাবে এগিয়ে যান দুই অনলাইনে কোর্স ও ইবুক একবার পরিশ্রম দীর্ঘমেয়াদী আয় যদি আপনি ইংরেজি শেখাতে পারেন ভিডিও বানাতে পারেন কিংবা ফটোগ্রাফি জানেন তবে নিজের দক্ষতা থেকে কোর্স বা ইবুক বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন মাসিক আয় বিশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত প্ল্যাটফর্ম উডেমাই আর হচ্ছে গামরুট একবার ভালো কন্টেন্ট তৈরি হলে তা থেকে মাসের পর মাস আয় আসে মানে ঘুমিয়েও টাকা জমে তিন কন্টেন্ট বানানো ও ডিজিটাল মার্কেটিং ইউটিউবে ভিডিও বানাচ্ছেন ফেসবুক পেজ চালাচ্ছেন কিংবা ব্র্যান্ডের প্রোডাক্ট প্রচার করছেন এখনই এসব আয় করার পথ আয় পঁচিশ হাজার থেকে এক লাখ টাকার বেশি অনেকে ভিডিও বানিয়ে বিজ্ঞাপন থেকে আয় করেন কেউ আবার ব্র্যান্ডের প্রচনা করে টাকা পান মফসলের তুলনায়ও এখন পর্যন্ত ফোনে ভিডিও বানিয়ে লাখোপতি হচ্ছেন চার ওয়েবসাইট ও অ্যাপ তৈরি চাহিদা সবচেয়ে বেশি ওয়েল ডেভেলপমেন্ট বা অ্যাপ ডেভেলপমেন্ট জানলে দেশি বিদেশে ক্লায়েন্টদের কাছ থেকে কাজ পাওয়া খুব কঠিন নয় মাসিক আয় পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত কোথায় কাজ পাওয়া যায় আপওয়ার্ক লিঙ্কেডের অনেক ইঞ্জিনিয়ার ও সাধারণ গ্র্যাজুয়েটও ইউটিউব থেকে শিখে আয় করছেন এই পথে পাঁচ প্রিন্ট অন ডিমান্ড ও ডিজিটাল পণ্য বিক্রি আপনি যদি টি শার্ট মগ বা স্টিকার ডিজাইন করতে পারেন তাহলে অনলাইনে ডিজাইন আপলোড করলে বিক্রি হতে পারে আয় দশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত এখন চ্যাট জিপিটির মতো এআই টুল দিয়ে কয়েক ঘন্টার মধ্যে তৈরি হচ্ছে বইয়ের খসড়া ভিডিও স্ক্রিপ্ট ও প্রেজেন্টেশন এআই এখন শুধু সহকারী নয় অনেকেই আয় তৈরির হাতিকার হাতিয়ার এই পার বাস্তবতার পার্শ্ব আয় হতে পারে আপনার ক্যারিয়ার বদলের পথ কেউ চাকরির পাশাপাশি শুরু করতে পারেন শুরুটা হয়তো ছোট কিন্তু ধারাবাহিকভাবে করলে এই বাড়তি উপার্জনে একদিন হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি ধন্যবাদ